তোমরা কতদিন ধরে আছো ওনার সাথে?
পনেরো বছর।
জোরে বলো।
পনেরো বছর।
মোট কয়জন তোমরা?
আমরা মোট সাতজন।
সাতজন। কেন আছো ওনার সাথে?
ওনারে আমরা ওনারা আমরা ওনার দল থেকে নিয়ে আসবো আমাদের দলে।
হ্যাঁ, তোমাদের দলে?
আমাদের দলে নিয়ে আসবো ওই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পনেরো বছর ধরে আছো ওনার সাথে।
হ্যাঁ,
আপনারা দেখতেছেন ওনারা আসছেন ফরিদপুর থেকে। ফরিদপুর থেকে আসা এই রুগী, যার শরীরে পনেরো বছর ধরে তারা কষ্ট দিচ্ছে। তোমরা কয়জন আছো বললা?
সাতজন।
সত্য কথা বলবা, মিথ্যা কথা যদি বলো তাহলে তোমাদেরকে শাস্তি বেশি দিব,
হ্যাঁ। না, ঠিক আছে।
ঠিক আছে? তোমাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে যদি মিথ্যা কথা বলো।
মিথ্যা কথা বললে কঠিন শাস্তি।
তোমরা সত্য বলতে হবে।
হ্যাঁ সত্যি।
কথা বুঝো আমার?
হ্যাঁ।
তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু আছে, মুসলিম আছে।
হিন্দু কয়জন, মুসলিম কয়জন?
চারজন, পাঁচজন হিন্দু, দুজন মুসলিম,
আচ্ছা আচ্ছা, পুরুষ নাকি মহিলা?
চারজন মহিলা, তিনজন পুরুষ মহিলা আর পাঁচজন পুরুষ।
আচ্ছা আচ্ছা, এই মহিলা কি তোমাদের কোনো ক্ষতি করছে?
হ্যাঁ।
এই মহিলা কি তোমাদের কোনো ক্ষতি করছে?
না না,
জোরে বলো। তাহলে ক্ষতি যদি না কইরা তাকে তাকে কষ্ট দিচ্ছ কেন?
দিচ্ছি, ওরা আমাদের আমাদের সাথে নিয়ে আসবো।
তোমাদের সাথে এই পর্যন্ত কি কি ক্ষতি করছে এই মহিলা?
হ্যাঁ। এই ওরা আমরা নিয়ে আনার জন্য অনেক চেষ্টা করছি, পারি নাই, পারি নাই
হ্যাঁ হ্যাঁ, কোথায় আনার জন্য?
আমাদের সাথে আনার জন্য।
তোমাদের সাথে আনার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, ক্ষতি কি কি করছো তার?
তার দম বন্ধ করে দিছি, তার অসুস্থ করছি, তার মাথায় ব্যথা, মাথা ব্যথা করে রাখছি, তার সারা শরীর ব্যথা করে রাখছি, মাঝে মাঝে তার হাঁটতে দেই না, কষ্ট হয় হাঁটতে, হাঁটতে হাঁটানো ব্যথা, শরীর ব্যথা করে রাখি যাতে হাঁটতে না পারে, এই ক্ষতি করছি।
হুম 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 আর কি করছো?
আর আর কিছু এইগুলোই করছি।
হুম
ওরে না, মাঝে মাঝে আবার নামাজও পড়তে দেয় না, মাঝে মাঝে নামাজ পড়তে দেয় না, আবার মাঝে মাঝে নামাজ পড়তে দেয়।
হুম
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা কি তোমরা ঠিক করতেছো? এ মহিলা তোমাদের সাথে কোনো অন্যায় করছিল নি, না তোমরা নিজে নিজেই এরকম করতেছো?
কোনো অন্যায় করে নাই, কোনো অন্যায় করে নাই।
হ্যাঁ, তো অন্যায় করে নাই, তার সাথে লাগছো কেন রে?
ওই চুলাকলা দেওয়া, ওই দুপুর সময় গাবতলায় গেছিলো ও ছাগল আনার জন্য, সেই জায়গা সেই জায়গা থেকে ওরা আমরা করছি।
হ্যাঁ, কোথা থেকে ধরছো?
ওই গাবতলা, ওই মসজিদের ওই পাশে গাবতলা আছে, ওই গাবতলা থেকে।
আসেনি এরকম?
বহুত আগে ছিল, এখন নাই।
এখন নাই, অনেক আগে ছিল।
অনেক আগে এগুলো কেটে ফেলাইছে প্রায় দশ বারো বছর এরকম করে।
আচ্ছা আচ্ছা, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে কোরআনিক চিকিৎসা একটু কমেন্ট করে জানিয়ে দেন। আমাদের কথা সাউন্ড কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান ইনশাআল্লাহ। ওই শয়তান জিনগুলোকে আমরা আটক করছি। এই তোমাদেরকে যে আমরা আটক করছি টের পাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, যাওয়ার শক্তি আছে নি তোমাদের?
হ্যাঁ। না।
এই রোগীর শরীর থেকে তোমরা চাইলে কি বাইরে যেতে পারবা?
না।
তোমরা এই পরিবারে আর কার কার ক্ষতি করছো একটু বলো তো।
আমার পরিবারে আমার ছেলে মেয়ে ছেলের খুব ক্ষতি করছে, আমার ছেলের বড় ক্ষতি করছে। আমার ছেলেরে ওরা ই করে ই করে তাবিজ কাবাজ করে ওরা আমার ছেলেরে ওরা মানে ও হাতে করে নিয়ে গেছে আমার বড় ছেলেরে। আমার দুই ছেলে নিয়ে গেছে,
আচ্ছা, তোমরা তোমরা আলাপ করো, তোমরা যারা ভর করছো তোমরা কথা বলো, ঠিক আছে?
আমার দুই ছেলে নিয়ে গেছে ওরা।
আচ্ছা, তোমাদের মধ্যে যিনি সর্দার তিনি আমার সাথে কথা বলো।
আমি সন্তান আমিই বলছি, আমার দুই ছেলে নিয়ে এসে আমার কথা মতন চলে নাই দেখে আমি দুই ছেলে সন্তান নিয়ে এসেছি।
তাই?
হ্যাঁ।
তুমি সর্দার?
হ্যাঁ।
তুমি পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
তুমি পুরুষ। আচ্ছা আচ্ছা, তুমি মুসলিম না অমুসলিম?
আমি মুসলিম।
অমুসলিম।
হুম।
তুমি বিয়ে শাদী করছো?
হুম।
হ্যাঁ।
হুম।
বয়স কত তোমার?
বয়স পঁয়ত্রিশ বছর, ছত্রিশ বছর।
সত্তর বছর?
ছত্রিশ বছর।
ছত্রিশ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমাদেরকে যখন আটকাই দিই তোমরা কি বাইরে যাওয়ার শক্তি আছে নি?
না।
হ্যাঁ, যে মাইরা লাইলে কেউ বাঁচানোর মতো আছে নি তোমাদেরকে?
না। না।
জোরে বলো।
না।
বাঁচানোর মতো নাই?
না।
হ্যাঁ, তাহলে এতদিন ধরে যে মহিলাকে এবং ওনার পরিবারকে তোমরা কষ্ট দিতেছো, এটা কি ঠিক করতেছো?
না। না।
জোরে বলো।
না।
ঠিক করতেছো নি রে?
না।
হ্যাঁ, এখন যে আমি তোমাদের মাইরা ফেলামো, তোমাদের বাঁচার খেয়াল আছে নি?
না।
তোমরা যারা হিন্দু আছো তোমরা কি মুসলমান হইবা?
না। মুসলিম না।
কেন কেন মুসলমান হইবা না কেন?
না, মুসলমান হবে না।
কারণ কি?
না, কারণ আমি হিন্দু, মুসলমান কেন হব?
কেন হইবা?
না।
কেন মুসলমান হইলে তোমাদের আখেরাতে তোমাদের সাজা কম হবে।
সাজা হোক, আমি মুসলমান থেকে হিন্দু থেকে মুসলমান হব না, কারণ আমি হিন্দু।
কারণ কি? হিন্দু।
হ্যাঁ।
এই যে বয়স্ক মহিলারে তুমি কষ্ট দিতেছো তুমি হিন্দু হইয়া, এটা কি ঠিক করতেছো? তোমার ধর্মে কি বলা আছে তুমি এভাবে অন্যকে কষ্ট দিবা?
হুম, আছে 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 দেখে দিতেছে, আছে দেখিয়ে দিতেছে।
বলা আছে নি? কোথায় আছে সেটা? মিথ্যা কথা বলো কেন? কোন ধর্মেই তো অন্য মানুষকে কষ্ট দেওয়ার বিধান নেই।
না। না, আছে।
আসেনি? কি কি আছে?
আছে। কষ্ট দিয়ে, আমারও কষ্ট দিয়ে সে সুখ পায়, ওরা কষ্ট দিয়ে আমি সুখ পাই।
সুখ পাও?
হ্যাঁ।
আচ্ছা, কিভাবে কষ্ট দাও তারে?
ওই যে ওরে অত্যাচার করি, ওর দম বন্ধ করে দিয়ে, ওর মাথা ব্যথা করি, ওর শরীরে শান্তি রাখি না।
ওর দম বন্ধ করে দাও।
হ্যাঁ, দম নিতে নিয়ে যেতে চাই, ও নিয়ে ওরা নিয়ে যাবো, থবো না, ওরা আমার সাথে সাথে ওরা নিয়ে যাবো।
হুম
ওর ছেলে মেয়েরও থবো না, ওর ছেলে মেয়েরা আমি শেষ করে দেবো, ওর ছেলে মেয়ে আমি রাখবো না।
আপনার এই জায়গায় আসার আগে দুই দিন আগে একদিন রাত্রে সন্ধ্যা হয়তো দশটার দিকে খাইতে পাইছি, এক অবস্থা।
হুম
তারপরের দিন আবার ঘুমাইছি সাড়ে বারোটার দিকে, এক অবস্থা। দম বন্ধ করে দেয়, দম বন্ধ করে দিলে কোনো ই থাকে না, দাঁত লেগে যায়।
ঠিক আছে, ওদেরকে আমরা জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
সিটিজেন আছে, সিটিজেন আছে।
বিসমিল্লাহ। বসো বসো বসো, এদিকে বসো, এদিকে বসো। এই আনেন আনেন আনেন, এখানে বসো। সারেন দেখি শোনেন। বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ, জবাই দিয়ে দিছি।